খ্রিস্টান প্রধান ইউরোপের দেশ বুলগেরিয়াতে এখনও এমন কিছু এলাকা রয়েছে যেখানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ। ইতিহাস, রাজনীতি ও ভৌগোলিক কারণে এসব অঞ্চলে মুসলিম সংস্কৃতি আজও টিকে আছে। আজকের ভিডিওতে আমরা জানব বুলগেরিয়ার কোন কোন পৌরসভা ও গ্রামে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ, তাদের ইতিহাস কিভাবে গড়ে উঠল, কতগুলো মসজিদ রয়েছে এবং বর্তমানে রাজনীতিতে তাদের ভূমিকা কী। বুলগেরিয়া দক্ষিণ পূর্ব ইউরোপে বলকান উপদ্বীপে অবস্থিত। উত্তরে রোমানিয়া, দক্ষিণে গ্রিস ও তুরস্ক, পশ্চিমে সার্বিয়া ও উত্তর মেসিডোনিয়া এবং পূর্বে কৃষ্ণ সাগর। মুসলিমদের বসতি মূলত রোডেপ পাহাড়ি অঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলের কার্জদালি প্রদেশে কেন্দ্রীভূত। বুলগেরিয়ার মোট জনসংখ্যা প্রায় একাত্তর লক্ষ, যার মধ্যে মুসলিম প্রায় তেরো থেকে পনেরো শতাংশ বা প্রায় এগারো লাখ। মুসলিমরা দুই প্রধান গোষ্ঠীভুক্ত, তুর্কি বংশোদ্ভূত মুসলিম এবং পোমাক বা স্থানীয় বুলগেরিয়ান, যারা উসমানীয় আমলে ইসলাম গ্রহণ করেছে। বুলগেরিয়ার মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলসমূহ: সার্নিৎসা পৌরসভা। সার্নিৎসা পৌরসভায় মুসলিমরা প্রায় ছিয়ানব্বই শতাংশ। এখানে প্রধানত পোমাক জনগোষ্ঠী বসবাস করে। ছোট আকারের হলেও এটি বুলগেরিয়ার সবচেয়ে মুসলিম প্রধান পৌরসভা হিসাবে পরিচিত। চেরনেওচেনো পৌরসভা। চেরনেওচেনো পৌরসভায় মুসলিম সংখ্যা প্রায় একানব্বই শতাংশ। এটি কাশদালি অঞ্চলে অবস্থিত, যেখানে মূলত তুর্কি মুসলিমরা বসবাস করে। এখানে অসংখ্য মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র রয়েছে। দোসপাত পৌরসভা। দোসপাত পৌরসভায় মুসলিম সংখ্যা প্রায় অষ্টআশি শতাংশ। এটি রোডাপ পাহাড়ি অঞ্চলে অবস্থিত। সংখ্যাগরিষ্ঠ জনগণ হল পোমাক সম্প্রদায়ের মুসলিম। রুডোজেম পৌরসভা। রুডোজেম অঞ্চলে মুসলিম সংখ্যা প্রায় উনআশি শতাংশ। এটি স্মোলেন প্রদেশের পাহাড়ি অংশে অবস্থিত। স্থানীয় বুলগেরিয়ান মুসলিমরা এখানে ঐক্যবদ্ধভাবে বসবাস করে। কার্জদালি প্রদেশ। কার্জদালি প্রদেশের পুরো অঞ্চলে মুসলিম সংখ্যা প্রায় পঞ্চান্ন থেকে ষাট শতাংশ। এখানে তুর্কি মুসলিম ও পোমাক উভয়ই বসবাস করে। এ প্রদেশকে অনেকেই মুসলিম হার্টল্যান্ড অফ বুলগেরিয়া বলে অভিহিত করেন। রাজগ্রাদ প্রদেশ। রাজগ্রাদ প্রদেশের কিছু গ্রামে মুসলিম সংখ্যা প্রায় ষাট থেকে সত্তর শতাংশ। এখানে প্রধানত তুর্কি মুসলিম সম্প্রদায় বসবাস করে। সাংস্কৃতিকভাবে মুসলিম ঐতিহ্য এখানে শক্তিশালীভাবে বজায় আছে।
সম্পূর্ণ বুলগেরিয়া জুড়ে প্রায় বারোশোর বেশি মসজিদ রয়েছে। রাজধানী সোফিয়াতেও ঐতিহাসিক বান্নাবাসী মসজিদ আছে, যা পনেরোশো ছেষট্টি সালে উসমানীয় আমলে নির্মিত। চোদ্দশো শতকের শেষে উসমানীয় সাম্রাজ্য বুলগেরিয়া বিজয় করে এবং প্রায় পাঁচ শতাব্দী শাসন করে। এ সময় তুর্কি অভিবাসী ও ইসলাম গ্রহণকারী স্থানীয় জনগণের মাধ্যমে মুসলিম জনসংখ্যা গড়ে ওঠে। পাহাড়ি অঞ্চলের পোমাকরা মূলত স্থানীয় বুলগেরিয়ান, যারা ইসলাম গ্রহণ করেছিল। আঠারোশো আটাত্তর সালে রুশ তুর্কি যুদ্ধের পর বুলগেরিয়া স্বাধীন হলে বহু মুসলিম দেশ ত্যাগ করে এবং অনেককে হত্যা করা হয়। বিংশ শতকের কমিউনিস্ট শাসন মুসলিমদের জোরপূর্বক নাম পরিবর্তন ও সাংস্কৃতিক দমননীতি চালায়। তবুও মুসলিমরা তাদের গ্রাম ও পাহাড়ি অঞ্চলে টিকে থেকে নিজেদের ঐতিহ্য ধরে রেখেছে। মুসলিমরা জাতীয়ভাবে সংখ্যালঘু হলেও কার্জদালি, রাজগ্রাদ ও স্মোলিয়ান অঞ্চলে প্রভাবশালী। Movement for Rights and Freedoms M R F Muslim তুর্কি ও পোমাক সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করে। দলটি নিয়মিত সংসদে আসন পায় এবং প্রায়ই জোট সরকারের অংশ হয়। উসমানীয় শাসনামলে মুসলিমরা এসব অঞ্চলে বসতি স্থাপন করেছিল। স্বাধীনতার পরেও তারা পাহাড়ি ও প্রত্যন্ত অঞ্চলে নিজেদের ধর্মীয় ও সাংস্কৃতিক পরিচয় অক্ষুণ্ণ রেখেছে। ফলে কয়েক শতাব্দী ধরে এই পৌরসভা ও গ্রামগুলো মুসলিম সংখ্যাগরিষ্ঠ রয়ে গেছে। ইউরোপের খ্রিস্টান প্রধান ভূখণ্ডের মধ্যে বুলগেরিয়ার এই মুসলিম গ্রামগুলো আজও ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্য ধরে রেখেছে। তাদের গল্প শুধু ইতিহাস নয়, বরং পরিচয় রক্ষার সংগ্রাম। আপনারা কি মনে করেন ভবিষ্যতেও এই মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চলগুলো তাদের স্বকীয়তা বজায় রাখতে পারবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।